চলেই তো যাবেন স্বামীর বাড়ি, এ বোঝা দিয়ে গেলেন কেন? যদি যেতে হয় আপনাকে মুসলমানি দেওয়া লাগবে। আর দাদার যে বয়স, এ বয়সে যদি হাসান দিয়ে মুসলমানি দিতে যান, ও দেখা যাচ্ছে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিল। এই জন্য যত পাপ করছেন আপনি আর ফিরে আসবেন সে রাস্তা কিন্তু আপনার আর খোলা নেই। এই ছয়জনের মনে হয় কয়েকজন তো মারাই গেছে, আর কয়েকজন এখনো বেঁচে আছে। হিটলার, চেঙ্গিস খান, এদের নামও আছে, বাকিগুলোর নাম আমি নিতে চাই না, নাম নিলে আমার ঘৃণা লাগে। এই জন্য আপনাদের হেদায়েত মনে হয় কপালে আর নেই, আপনি পাপের সর্বশেষ চূড়ায় পৌঁছিয়ে গেছেন। আপনার একক সিদ্ধান্তের কারণে 2732 জন মানুষ এই জুলাই আগস্টে মারা গেল। একটু যদি পরিবর্তন হয়ে যেতেন এতগুলো মানুষ মরত না। 2780 জন মানুষ এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আমি চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। এত বড় বিশাল বোঝা আপনি আমাদের এই জাতির মাথার উপরে দিয়ে গেলেন, চলেই তো যাবেন স্বামীর বাড়ি, এ বোঝা দিয়ে গেলেন কেন? না, ওরা নিজেরাই যখন বলতো স্বামী স্ত্রীর সম্পর্ক, সে গেছে যখন, কিন্তু হবে না, কারণ দাদা তো ফুল হাত আর আমাদের হাফ হাত। কথা বলে না কেন? দাদার ফুল হাতা না, ফুল হাতার সাথে হাফ হাতা যাবে না। যদি যেতে হয় আপনাকে মুসলমানি দেওয়া লাগবে। আর দাদার যে বয়স, এ বয়সে যদি হাসান দিয়ে মুসলমানি দিতে যান, ও দেখা যাচ্ছে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিল। ছাতা তো আগা খুঁজে পাবে না, গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিলে শেষে বিয়ে করা না করা সমান। এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক বলে এতদিন চালিয়েছেন, ও পর্যন্ত থাক, ও গুড়ে বাঁধি। কথা বলে না কেন? ও দাদা কোনোদিন মুসলমান হবেও না, ও বিয়ের স্বাদ পূরণ হবে না। আমার ভাইরা, যে কথাটা বোঝাতে পর্যন্ত আসলাম, এর সার কথা এই, কোনো মানুষ যদি অপরাধ করতে করতে সীমা ছাড়িয়ে চলে যায়, ও ভালো হওয়ার চেষ্টা করলেও আল্লাহ ওকে আর গ্রহণ করে না। এটা ফেরাউনের জীবন, আবু জেহেলের জীবন, আবু লাহাবের জীবন থেকে আল্লাহ দেখিয়েছেন। ফেরাউনের জীবনই তো বললামই, শেষে শেষ পর্যন্ত ভালো হওয়ার নিয়ত করেছিল, এখন ইমানেরও ঘোষণা দিয়েছে, কিন্তু আল্লাহ কবুল করে নাই। আমরা যদি আমাদের পাপের সীমা ছাড়িয়ে যাই, সত্যি কথা বলছি, আপনি ভালো হওয়ার নিয়ত করলেও আর পারবেন না ফিরে আসতে, এক্ষুনি পাল্টান।